পারিভাষিক অর্থে ঈদ দুইটাই, একটা ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আজহা। কিন্তু শাব্দিক অর্থে অনেক দিনকেই শরীয়তে ঈদ বলা হয়েছে। যেমন জুমুয়ার দিনকে ঈদের দিন বলা যায়, আরাফার দিনকে ঈদের দিন বলা যায়। যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার, তাকেই বলা হয় ঈদ। অতএব যার আল্লাহ এলমে মারেফতের এলেম যারে দিচ্ছেন, হ্যাঁ, ইমানের চূড়ান্ত পর্যায়ে যে আছে, সে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যেদিন তাশরিফ নিয়ে এসেছেন, যেই দিনটাকে বলা হয় লাইলাতু মৌলিদিল মুস্তাফা, সেই কথা স্মরণ করে তো মিলাদুন্নবীর ঈদকে সেরা ঈদ বলবেই।
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যটা তো আপনারা শুনলেন। উনি কি বলল? ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ।
পারিভাষিক এবং শাব্দিক। পারিভাষিক অর্থে ঈদ দুইটা, মানে আল্লাহ এবং রসুলের কথায় ঈদ দুইটা, আর ওনাদের কথায় ঈদ তিনটা। এখন কি আমরা আপনার কথায় তিনটা ঈদ মানব, নাকি আল্লাহ এবং রসুলের কথায় দুইটা ঈদ মানব? আরেকটা কথা হইল, আপনি যে বলছেন শুক্রবারকেও শাব্দিক অর্থে ঈদ বলা হয়, আরাফার দিনকেও শাব্দিক অর্থে ঈদ বলা হয়, এগুলোর পক্ষে তো শরীয়তের, ইসলামের কোরআন হাদিসের অকাট্য দলিল প্রমাণ আছে। তো আপনি এমন একজন সাব্যস্ত বুঝের মানুষ হয়ে, এলেমওয়ালা মানুষ হয়ে আপনি এমন বেবুঝের কথা বলেন কেমনে? এটাই কি আপনার এলেমের ওজন? এটাই কি আপনার এলেমের বাহাদুরি?
এই ব্যাপারে ওনার সাথে চ্যালেঞ্জ ঘোষণা করলাম। কোরআন, হাদিস, এই দুইটার কোনো একটা থেকে যদি দলিল যদি উনি দিতে পারে, তাহলে আমরা ওনার কাছে মুরিদ হয়ে ওনার সাথে ঈদে মিলাদুন্নবী পালন করব ইনশাআল্লাহ। আর যদি উনি একটা দলিলও দিতে পারেন না, বিভিন্ন যুক্তি তর্ক দিয়ে আল্লাহ প্রদত্ত দুইটা ঈদ, ঈদুল আজহা এবং ঈদুল ফিতরকে উনি অপমান করতে চায় এবং এই ঈদুল ফিতর, ঈদুল আজহাকে ছোট করতে চায়, আমরা বুঝে নিব এটাই আল্লাহ প্রদত্ত দুইটা ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর, এই দুইটা ঈদ হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঈদ এবং কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতে মুহাম্মদী মুসলিমদের এই দুইটা ঈদ হবে সেরা ঈদ। এটা আল্লাহ এবং রসুলের কথা। আর আব্বাসী সাহেবের বক্তব্য হলো, এই দুইটা ঈদের চাইতেও আরো বড় এবং শ্রেষ্ঠ ঈদ হলো, উনি কয়েকটা আরবি প্রবাদ, আরবি কয়েকটা শব্দ দিয়ে উনি কয়েকটা বাক্য বানিয়েছেন এবং বেদাতিরা এই বাক্যগুলো দিয়াই দলিল পেশ করতে চায় সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। আরও 50 বছর আগের থেকেই বেদাতিরা এবং বর্তমান বেদাতি যারা আছে তাদের গুরু বেদাতিরাও এই কয়েকটা যুক্তি এবং তাদের বানানো বাক্য দিয়েই তারা দলিল দেওয়ার চেষ্টা করে। ইসলামের দুইটা ঈদকে তারা ছোট করে নবীর জন্মদিনটাকে তারা সেরা ঈদ বলে চালিয়ে দিতে চায় ইসলামের নামে নবীর বিরুদ্ধে যায়া, সাহাবীদের বিরুদ্ধে যায়া। এই বাক্যগুলো আমি আপনাদেরকে শোনাই। তারা একটা শব্দ বানাইছে কি নবীজির শানে, লাইলাতু মাউলিদিল মুস্তফা, অর্থাৎ নবীজির জন্মের রাত। তারপরে আরেকটা শব্দ বানাইছে তারা, দেখেন, লাইলাতুল মাউলিদি হিয়া ঈদুল আয়াত, মানে সকল ঈদের সেরা ঈদ নবীজির জন্মের ঈদ, মানে নবীজির জন্ম সকল ঈদের সেরা ঈদ। নাউজুবিল্লাহ। তোমরা এভাবে না বলে এইভাবে একটা আরবি আমাদেরকে হাদিস থেকে দেখাও, তোমার খেদমতে যাই আমরা তোমার খাদেম হয়ে যাব ইনশাআল্লাহ। কুল্লু আয়াদে খৈরু ঈদিন ঈদুল মাউলিদিন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম একটা আরবি এবারত সমস্ত হাদিসের কিতাব থেকে যদি খুঁজে বের করে দেখাতে পারো যে হ্যাঁ সকল ঈদের সেরা ঈদ এইভাবে হাদিসে উল্লেখ আছে, তাহলে আমরা মেনে নিব। আর যদি আপনি না পারেন, এই এবারতটা হাদিসের কোথাও এইভাবে লেখা নাই, যদি আপনি কোনো হাদিসে এইভাবে লেখা দেখাতে পারেন, তাহলে আমরা ধরে নিব আপনার সাহাবায়ে কেরাম থেকেও আপনার যোগ্যতা এবং এলেম বেশি হয়ে গেছে, তাবেঈ তাবে তাবেঈগণ থেকেও আপনার এলেম এবং যোগ্যতা বেশি হয়ে গেছে। সমস্ত মাযহাবের ইমাম এবং ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ ওনাদের চাইতেও আপনার জ্ঞান যোগ্যতা বেশি হয়ে গেছে, আপনি ওনাদের থেকেও বড় মুস্তাহিদ হয়ে গেছেন। আমরা আপনার কাছে চ্যালেঞ্জ করলাম, আপনি কোরআন এবং হাদিস থেকে আপনি দুইটা ঈদের পরিবর্তে নবীজির ঈদটাকে সেরা ঈদ বলে আপনি অপপ্রচার চালাচ্ছেন, এটার কোরআন এবং হাদিস ভিত্তিক একটা দলিল চাই। এই বেহুদা যুক্তিতর্ক এখন আর বাংলাদেশের মুসলমানেরা, তৌহিদি জনতা খায় না। আরেকটা কথা বলছেন আপনি, আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুম উনি বুঝে নাই, ওনার বক্তব্যটা আপনার বোঝার যোগ্যতাই নাই।